নমস্কার বন্ধুরা, শীতের কুয়াশা ঘেরা একটা সকালে রায়গঞ্জ যাত্রাপথে বোধিসত্ত্ববাবু শুরু করে দিলেন আজকের দিনের ভ্লগ। কেমন আছেন সবাই? আমি আগের দিনের লাইভে বারবার করে বলছিলাম শীত নেই শীত নেই। আজকে ফাইনালি কুয়াশা পড়ে হাড় কাঁপিয়ে ঠান্ডা পড়ে উত্তরবঙ্গে শীত পড়লো। এই মুহূর্তে যে খুব সকাল তেমনটাও বলা যায় না, আটটা মতো বাজে যখন এই রাস্তায় গাড়িটা চালাচ্ছেন সুমিতদা। কিন্তু দেখুন কীরকম কুয়াশা, মনে হচ্ছে যেন এইমাত্র সকাল হলো। বুম্বাদারা যাচ্ছে একটি বিশেষ কাজে রায়গঞ্জ ইউনিভার্সিটিতে তিনজন মিলে। তো এখন রাস্তায় আমি অনেক দিন বাদ দেখলাম হালকা হালকা করে যেন একটু হলুদ হলুদ আভা দেখতে পাওয়া গেল। খানিকক্ষণ বাদে বুঝতে পারলাম সেগুলো সর্ষে ফুল। আর যখন ওই সর্ষে ফুলগুলো দেখা যাচ্ছিল তখন সে একটুখানি কাঁচটা নামিয়েছিল। সেই সময়টায় ভেতর থেকে বাকিরা সবাই বেশ আপত্তি করছে, ওরে ভীষণ ঠান্ডা ভীষণ ঠান্ডা। কিন্তু তখন ভয়েসটা আমি বন্ধ করে দিয়েছিলাম। তো যাই হোক, এখন তো সে খুব সুন্দর দৃশ্য দেখাতে দেখাতে আমাদের নিয়ে চলেছে রায়গঞ্জের উদ্দেশ্যে। এদিকে আমি রয়ে গেছি টুপুরের পরীক্ষা যেহেতু সেই জন্য, তাছাড়াও সংসার নিয়ে জেরবার অবস্থা। তবে বোধিসত্ত্ববাবুর এই মানে হঠাৎ করে একটা পরিকল্পনা হলো, সেটাকে এড়ানোও যাচ্ছিল না, এটাও ঠিক। তো যাই হোক, এখন আপাতত এই দৃশ্যটা দেখবার পর বরং সবাই মিলে আমরা ফেরত চলে আসি শিলিগুড়িতে। হঠাৎ করে এই কথাটা কেন বললে?
ওই যে বললাম যে কাকু আমাকে বলছি তোর আর রান্নার শেষ নেই। আমি বলছি একাই বলে সংসার, সংসারে যে কত কি লাগে, খুঁটি নাটি মানে সব কিছু। এটা আজ এনেছি, কালকে আবার শেষ হয়ে গেল, সেটাকে আবার আনতে হবে। তাহলে একে বলে সংসার। সংসার যারা ধর্মটা আগে পালন করে, তারপরে তুমি ঠাকুরের নাম করো, ঈশ্বরের নাম করো, যা খুশি করো, আগে সংসারটা ঠিক মতো সামলাও, তারপরে সব ধর্ম করো।
হ্যাঁ হ্যাঁ ঠিক, হ্যাঁ ঠিক ঠিক, হ্যাঁ কি বলেছেন?
ভগবানও তাই বলেছেন, বলেছেন যে আগে সংসার, তারপরে তুমি সংসার ধর্ম করে তুমি একবার আমার নাম নেবে, তাতেই আমি খুশি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ঠিক,
এটা সত্যি। মহাভারত গীতা আগে আমার জেঠুরা পড়তো তো, আমরা না ছোটবেলার থেকে এগুলো শুনতাম বসে বসে। এখন তো সব গেছে, এখন আর কিছু নেই।
হুম হুম
আমি ওটাই বুঝি, আগে সংসার।
হুম, বাহ,
তো নিজে তো আর সংসার করলাম না।
হ্যাঁ সংসার মানে হুম, সেই কত বড় সংসার, এটাও সংসার যেটা করছে সেটা।
এটাও সংসার, যেখানেই আমি থাকবো সেখানেই আমার সংসার, সত্যি কথা।
বাহ, ঠিক ঠিক।
আর আমি নিজের মতোই সেটা দেখছো, আমি নিজের মতোই নিজের যেখানেই আমি কাজ করি আমি নিজের বাড়ির মতো কাজ করি, যেটা আমার নিজের বাড়ি।
হুম হুম। আর তুমি এই বাড়িতে কতদিন আছো?
এই তো চব্বিশ হয়ে গেল, পঁচিশের আর বেশি দিন নাই, মে মাসেই পঁচিশ হবে।
মে মাসে পঁচিশ হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, হ্যাঁ, তাহলে পঁচিশ বছর ধরে তোমার এটা সংসার।
তাহলে তোমার বিয়ে হয়েছে কয় বছর হলো?
আঠারো।
আঠেরো পূর্ণ হয়ে গেছে না?
হুম
হ্যাঁ, এবার তাহলে উনিশে পড়লো, তারও পাঁচ বছর আগে আমি এখানে কাজ করছি, তাহলে হিসাব করো এখন চব্বিশ হলো না?
হুম হুম। বাহ, এই তো ঠিক আছে। সংসার ধর্ম করো, যাও।
হ্যাঁ, সংসার ধর্ম আগে, তারপরে সব।
আচ্ছা, তুমি কি এখন দোকান যাবা?
যাবো দোকানে, যাবো দোকানে যেতেই হবে, আমার চা পাতা নেই।
আচ্ছা আচ্ছা, উপর থেকে নাও। ও অত দামি চা পাতা নয় এটা, মানে আমার শ্বশুর দোকান।
না, আমি আনি হাজার টাকাটা আনি।
ও এখন হাজার টাকারটা নিয়ে এসো। ও আচ্ছা,
হুম, কিন্তু কি সুন্দর চা দেখো তুমি। আর তুমি আনছো কত, ওটা কি কালো কুটকুটে হয়ে যায় চা বানানোর সঙ্গে সঙ্গে, ভিজানোর সঙ্গে সঙ্গে লাল টুকটুকে।
ও তাই না?
হুম,
ও তুমি হাজার টাকারটা নিয়ে আসছো আজকাল?
হ্যাঁ,
না তো তাহলে তাহলে ঠিক আছে, এটা আমি তার থেকে একটু।
আমি একশো গ্রাম আনি একশো টাকা, তাহলে কত হলো?
আচ্ছা, হুম হুম হুম।
হাজার টাকার হলো না? কি সুন্দর চা। আর আমি প্যাকেট করাটা আনি না, প্যাকেট করে রেখে দেয়, ওটা দিয়ে দেয়, ওটা আমি আনি না।
আমাকে তাই দিয়েছে।
আমি আমি খোলাটা আনি, আমাকে খোলা দিবেন, আমার সামনে আমাকে প্যাকেট ভরে তারপরে খুলে দেবেন একশো গ্রাম আমি আনি।
আচ্ছা
খোলা দিয়েছে, আমি দুই তিন দিন আমি ওই চা পাতা ভালো না, আমি আনিনি।
ঠিক, তাহলে একটু গুড মর্নিং তো বলে যাও।
হ্যালো, গুড মর্নিং, কেমন আছেন আপনারা? আমরা ভালো আছি, আপনারা কেমন আছেন?
হ্যাঁ ঠিক আছে।
ও আজকে তো গুড মর্নিং বলতে ভুলে গেছি, প্রত্যেকদিন তো বলি, আজকে গুড মর্নিং বলতে ভুলে গেছি।
হ্যাঁ ঠিক।
ঠিকই তো,
না, সংসার ধর্মের এমন নেশা সব।
হ্যাঁ, ওই কাকুর সঙ্গে এগুলো কথা বলতে বলতে সিঁড়ি দিয়ে উঠে আসছি, ওই জন্য গুড মর্নিং বলতে ভুলে গেছি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। মিনামাসি ঢুকে গেছে, তাকে কি রান্নাপত্র হবে সব বুঝিয়ে টুঝিয়ে দিয়ে আমি আর আলপনা দিয়ে এখন যাচ্ছি একটুখানি ছাদে। শিমগুলো বেশ পরিপক্ক হয়ে গেছে, নতুন আবার শিম হয়েছে, সেগুলো আবার বেশ খাবার যোগ্য হয়ে গেছে জানো তো, সেগুলো সমস্ত কিছু তুলতে হবে। আলপনাদি কয়েকদিন থেকে বলছে, তো আমি আজকে আলপনাদিকে বললাম যে আজকে আর মিনামাসিকে দিয়ে কাজ করাতে হবে না, কারণ আজকে কিন্তু শুধু ওই যাত্রাপথে ঠান্ডা নয়, শিলিগুড়িতেও খুব ঠান্ডা পড়েছে। আর মিনামাসি না খুব বেশিক্ষণ কাজকর্ম আজকাল আর করতে পারছে না। আর যেটা হচ্ছে যে পাঁচটা বাড়িতে কাজ করতো, দুটো বাড়িতে না কাজও ছুটে গেছে, পেরে উঠছে না সেই জন্যই। তো আমিও বললাম যে একটুখানি ওকে একটু রিলিফ দেওয়া যাক, তুমি বরং আজকে আমাকে একটু শিম ধনে পাতার তরকারি করে দিও। তা বললো ঠিক আছে। তো এখন অনেক শিম হয়েছে, তার মধ্যে একটা তো গোছা ধরে শিম আমি তুলতেই পারছিলাম না, প্রত্যেকটাই পুরুষ্ট হয়ে গেছে।
খুব ভালো লাগছিল তুলতে, জানেন তো। এই যে এই জায়গাটাতে এক গোছা শিম, সেটা আগে খেয়াল করিনি। তারপর আমি বললো যে দেখো না তুমি ওখানটা দেখো, ওই জায়গাটাতে আছে। তো মিনামাসি আজকে শিম নিয়ে যেতে চাইলো না, কারণ বাড়িতে ওর একমাত্র মিনামাসি শিম খেতে ভালোবাসে, তাও ওই ভেতরে বিচির জন্য একটু গায়ে ফায়ে ব্যথা হয় বলে ওদের মনে হয়, সেজন্য তো ও শিম খাবে না আর নিয়েও যাবে না। তো আলপনা দিও নেবে না বললো, আলপনা দিদি বাড়িতেও শিম রয়েছে। তো মামনি এই মধ্যে চলে গেছে, কাজকর্ম হয়ে গেছে ওর, চলে যাওয়ার, হ্যাঁ চলেই গেছে ও, সেই জন্য আর দেওয়া গেল না। তো আমাদের বাড়িতে ওপর নিচ মিলিয়ে এইবারে এই দফাতে শিমগুলো আমরা খাবো। এর আগেও তো আমি দেখেছি যে প্রচুর প্রচুর শিম আমরা তুলেছি, পাঁচ ভাগে ভাগ করেছি। বিশ্বাস করুন তারপরেও এইটুকু গাছে এইটুকু ঝোপালো জায়গাতে মধ্যে শিম লুকিয়েছিল, সেগুলো সব মানে বাড়ন্ত হয়ে গিয়ে পুরুষ্ট হয়ে গিয়ে এমন হয়ে গেছে সেগুলো আর খাওয়া যাবে না। তো আলপনাদি বলছে থাক সেগুলো বিছন হিসেবে রেখে দেবো এই যে এই জায়গাটাতে। হ্যাঁ জানেন তো বেশ কয়েকটা শিম এরকম হয়ে আছে যেগুলো হলুদ হয়ে গেছে পেকে। তো আলপনাদি বলছে এত ভালো শিমের জাত এটা, তো সুতরাং এটা তো বিচন রাখার জন্য আমাকে কয়েকটা রাখতে হতো, থাক ওগুলো বরং ওরমভাবেই থাকুক। তো দেখুন দেখি এই সামান্য এই দু তিন মিনিটের মধ্যেই আমি আর আলপনাদি মিলে কতগুলো তুলে ফেললাম, এখনও তোলা হচ্ছে জানেন তো। তো যাই হোক চলুন আমাদের শিম পর্ব তো মিটলো, এরপর একটুখানি যাওয়া যাক বোধিসত্ত্ববাবু কি করছেন দেখে আসি।
এইখানে আমরা একটু থেমেছি খাওয়ার জন্য, ডিম টোস্ট আর পাউরুটি খাবো তার জন্যে। এই পুরো এরিয়াটাই এদের বলছে।
আমার শ্বশুরমশাই একটু বেরিয়েছিলেন, তো আলপনাদি বললো যে টোটোওয়ালার সাথে গেছেন আর কি, সেই ছেলেটাকে দেখবে, তার একটা বন্ধু ডেকে আমার এই কাজটা করে দেবে, আলমারি স্থান পরিবর্তনের কাজটা। তো ভাবলাম এতক্ষণ সময়টা বসে কেন থাকি, বাগানটা ধুয়ে দিই। তো কালকে মাত্র কেবল জল দেওয়া হয়নি, প্রতিদিন তো জল দেওয়া যায় না, তাতে দেখুন ঝামড়িয়ে গেছে কীরকম গাছটা, এটা মোটা হয়ে গেছে, তো এটার একটু জলের প্রয়োজনীয়তাটা বেশি হয়ে গেছে। আর পাশে আর একটা ইয়ে হয়ে গেছে, আমার মনে হচ্ছে ওটাতে একটু খোলটা বেশি পড়ে গেছে, সার বেশি দিলেও তো গাছ মরে যায় না। তো যাই হোক এখন আমার শ্বশুরমশাই এসে গেছেন, এবারে আলমারি আর এটার একটু স্থান পরিবর্তন করতে হবে। দুজন প্রয়োজন হলো না, আদিত্য পাসওয়ান বলে যে ছেলেটি আমার শ্বশুরমশাইকে নিয়ে সব জায়গাতে টোটো করে যায়, সেই ছেলেটি একাই করে দিল। আসলে আলমারিটা খালি হয়ে গেছে, আর আলমারিটা স্টিলের আলমারি, খুব একটা ভারীও নয়। আর আমাদের বাড়িতে এখনো পর্যন্ত যতগুলো আলমারি হয়েছে স্টিলের আলমারি, সব থেকেই হালকা এই আলমারিটাই। তো যাই হোক দেখুন দেখি টুপুরের স্টাডি টেবিলটাতে প্রচুর পরিমাণে ধুলো পড়েছে, জাস্ট দুদিন ঝাড় দেওয়া হয়নি তাই জন্য, মানে ধুলো ঝাড়া হয়নি। এটা তো একেবারে রাস্তা সংলগ্ন একটা ঘর তো, যার ফলে আমি তো ওই রাস্তার দিকের ইয়েটা খুলেও রাখি সারাক্ষণ, ফলে ধুলো প্রচুর পড়ে। বিছানাটা ঝাড়া হয়, এটা রোজ রোজ না ঝাড়লে এরকম হবে, আর কালো রঙের ওপর একটু বেশি বোঝাও যাচ্ছে। যাই হোক এটা হয়ে গেল, এটাও খালি করে দিয়েছি। আলপনা দি তো হেল্প করে দিল ছেলেটাকে, যদিও এটা ও যা শক্তি গায়ে তাতে এটাতেও লাগতো না, কিন্তু তবুও যাই হোক সুবিধে হলো। তো এমতো অবস্থায় আমার মনে হলো যে ঘরটা স্পেসটা অনেকটাই বেড়েছে। আর এই ঘরটাতে ক্ষেত্রে কিন্তু জানেন তো একটা সমস্যা আছে, সেটা হচ্ছে এই আলমারিটার ক্ষেত্রে, সেটা হচ্ছে আলমারিতে বড্ড বেশি ঢক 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 করে, যে ঠিকঠাক বসতে চায় না, একটা ব্যালেন্সটা না ঠিক নেই। আমাদের মেঝের কিন্তু কোনো সমস্যা নেই, এই আলমারিটা শুরু থেকেই একটু সমস্যাদায়ক ছিল। তো এদিকে ভূমিকম্প প্রবণ অঞ্চল তো, ও মানে একটু নাড়াচাড়া পড়লেই যদি উল্টে যায়, তাছাড়াও টুপুরিটাকে আলনা হিসেবে ব্যবহার করে, সুতরাং যদি কোনোভাবে উল্টে পড়ে তাহলে কেলেঙ্কারি, সেজন্য অ্যাডজাস্ট করতেই সময় লাগলো অনেক বেশি। মানে আলমারির স্থান পরিবর্তন করতে লেগেছে পাঁচ মিনিট, কিন্তু আলমারিটাকে ঠিকঠাক করে ওই পায়া অ্যাডজাস্ট করতে লেগে গেল প্রায় পনেরো মিনিটের ওপর। হয়ে গেল ঘর তো একটু উল্টোপাল্টা বটেই, তবে এই জায়গাটাতে আমার শ্বশুরমশাই এটাকে এরকমভাবে সরিয়ে দিতে বললেন, বললেন যে টুকুরের তাহলে পড়ার ক্ষেত্রে সুবিধে হবে, কিন্তু আমার একটু অসুবিধে তাতে আছে, কারণ জানলার দুটো তাহলে বন্ধ হয়ে যাচ্ছে। হ্যাঁ, মোটামুটি একটা জানলা তো পুরোই, আর একটা জানলাও অর্ধেক না হলেও কিছুটা তো বন্ধই। তো এটাতে আমার একটু বক্তব্য, যদি জানলা দুটো না থাকতো না তাহলে এই যে এটা সব থেকে সুন্দর, কারণ এই যে ঘর নিতান্ত অগোছালো তাই হয়তো বা বোঝা যাচ্ছে না, কিন্তু ব্যাপারটা অনেক বেশি ভালো লাগছিল এটা ঠিক। কিন্তু ওই ক্রস ভেন্টিলেশনের জন্য না একটু জানলাগুলো খুলে দিতেই হবে। টুপুরেরও একটু আপত্তি হচ্ছে এরকম করে রাখাতে। তো আমি এখন ভাবছি যে আসলে এখুনি এখুনি বলে গেলেন তো, চট করে এখুনি যদি বদলে ফেলি তাহলে ওনার খারাপ লাগবে, এই জন্য থাক এরকম কটা দিন, পাঁচ ছটা দিন। আমার শ্বশুরমশাই আবার আমারই প্রত্যেক দিন চারটি করে জানলা খোলায় আবার আপত্তি করছেন যে ধুলোয় ধূসরিত হয়ে যাচ্ছে বাড়ি ঘর তো, মানে তোমার এই ঘরটি, তো সেটা করো না, এই দিকে দুটো জানলা খোলবার প্রয়োজন নেই, তোমার এই দিকে দুটো জানলা খুললেই একেবারে পর্যাপ্ত পরিমাণে আলো এবং রোদ্দুর সবই আসছে। আর এদিকেটা না একেবারে পশ্চিম পর্যন্ত যতক্ষণ না পর্যন্ত সূর্য অস্ত যাচ্ছে তার একটু আগ পর্যন্ত রোদ্দুর আসছে। যুক্তির দিক থেকে উনি ভুল কিছু নন, কিন্তু এটা দেখতে আমার অতটা ভালো লাগছে না। তো টুপুরও একটা আপত্তি করছে, কিন্তু আমি বললাম যে দাদু বলেছেন যখন তখন এটা থাকুক, কটা দিন পর না হয় বদলে দেওয়া যাবে। তো এখন আপাতত এই ঘরটা একটু, এই জায়গাটা যেহেতু ওই একটু ধুলো তো হচ্ছেই বটে, একটু ধুলো সাফ করে মেয়ের টেবিলটা সেট করে দিই, সেট করে দিয়ে আমি স্নানে যাব। তারপর স্নানের পরে পুজো টুজো করে নিয়ে তারপর বাকি কাজটা, এই আলমারির কাজটা ধরবো, নাহলে আমার অন্যান্য ওই দিকের কাজগুলো করতে অনেকটাই দেরি হয়ে যাবে। ধুলো ঝাড়বার কাপড় নিতে এসেছিলাম বারান্দায়, এসে দেখছি তেনাদের সমস্ত কীর্তিকলাপ এত ভালো লাগছিল, কিচিড় মিচিড় করে একেবারে পাগলা করে দিচ্ছিল এবং নিজেরাই দেখুন মারামারিও করছে। আর শুধু এখানে নয় কিন্তু বোধিসত্ত্ব বাবুরও আমার সাথে থেকে থেকে তার পশু পাখি প্রেম প্রচণ্ড জন্মে গেছে। সে এখন যেখানে যায় কিছু কিছু পথকুকুর তাকে অনুসরণ করে। শুধু আমার এখানকার দৃশ্য নয়, একই সাথে আমি একই দিনে প্রায় একই রকম সময়ে বোধিসত্ত্ব বাবুরও একটা তোলা ভিডিও আপনাদের কাছে শেয়ার করে দিচ্ছি।
কিরে বাবনরা, হ্যাঁ হ্যাঁ, কি দেখে চলে এসছে? দাঁড়া ফিরে আসি, টাটা।
এই যে দৃশ্যটি দেখলেন, তার পরপরই মেয়ে ফোন করেছিল বাবাকে। তার স্টাডি টেবিলের পজিশন তার একদম পছন্দ হয়নি। তার বাবা তার বাবার সাথে, মানে আমার শ্বশুরমশাইয়ের সাথে তারপর ফোনে কথা বলেছেন। তো আমার শ্বশুরমশাই বলেছেন ঠিক আছে, ওর যা পছন্দ তোমরা তাই করে দাও। সেই জন্যই আমি একটুখানি বদলে দেবো পজিশনটা। বদলে দেবো মানে ওই আর কি এক ফিট মতো এই দিকটাতে সরিয়ে আনবো। তার আগে একটুখানি জামা কাপড়গুলো ভীষণ রকম অগোছালো হয়ে পড়ে রয়েছে, সেগুলোকে একটু জাত করে নিই, জায়গা মতো সেগুলো সরিয়ে দিই। এই অগোছালোর মধ্যে আরও অগোছালো হচ্ছে জামাগুলো, কাজ করতে না খুব অসুবিধে হয়। যার ফলে কী হয়, যখন স্তূপ জামা কাপড় হয়ে যেত তখন আমি এই ঘর থেকে ওই ঘরে নিয়ে যেতাম, মানে কিছু কিছু করে, তাতে মনে হতো যে আমার কাজটা অনেক বেশি দ্রুত হচ্ছে। তো যা হোক, আজকে যেহেতু জামা কাপড় অল্পই ছিল, অসুবিধে হলো না। এরপরে টুকটুক করে মেয়ের জিনিসটা গুছিয়ে দিই এবং আমি প্রথমে ধুলোটা ঝেড়ে নেব, ঝেড়ে নিয়ে তারপর সেটাকে পজিশনটা একটুখানি চেঞ্জ করে দেবো। এরপর যা হচ্ছে সেটা কিন্তু মোটামুটি আমি টুপুরের সাথে কথা বলেই করছি। তো ওই যে এবারে দেখুন চেঞ্জ করে দিলাম। আর টেবিলটা খুব ভারী, বইপত্র সেরকম সে অর্থে কিছু নেই, সব সরিয়ে দিয়েছি, কিন্তু তারপরেও টেবিলটা কিন্তু খুব ওজন। তো যা হোক, এরপর টুকটুক করে সমস্ত কিছু জায়গা মতো ভরে দিই, ধুলো ফুলো তো ঝাড়া হয়ে গেছে। তারপর বিছানার কাজগুলো বা আলমারির কাজগুলো করব হচ্ছে সন্ধেবেলায়, এখন তো মোটেই নয়, কারণ বেলা ঢলছে এবং খুব ঠান্ডা লাগছে আর বিদ্যুৎ বিভ্রাট হচ্ছে প্রচণ্ড। এই মুহূর্তে যেমন দেখুন কারেন্টটা চলে গেল। আজ গোটা দিনই বিদ্যুৎ বিভ্রাটেই কাটলো, কিন্তু অসুবিধাও সেরকম হয়নি, কাজ প্রায় শেষের পথেই। যাই হোক, সমস্ত কিছু হয়ে যাওয়ার পর টেবিলটা এইরকম দেখতে লাগছে, আর বাকিটা কীরকম লাগছে সেটা সবার শেষে দেখাবো আজকের দিনের ব্লগের পরে। তবে হ্যাঁ, স্পেসটা কিন্তু অনেকটা বেড়েছে, এটা কিন্তু ঘটনাই। ঘরটা পুরো ধোঁয়া ধোঁয়া হয়ে গেছে। এই যে সান্ধ্যকালীন একটুখানি সবুজ চা খেয়ে নিই, তারপর এটা কিন্তু আমার ধূপটা, হ্যাঁ, তারপর এই আলমারিটা গোছাবো।
এই ঘর তো মোটামুটি হয়ে গেল, এখন বিছানার চাদরটা বদলাতে হবে। বদলানো উচিত অন্তত, কারণ এখান থেকে যে জিনিসপত্রগুলো, এই স্টাডি টেবিল থেকে যে জিনিসপত্রগুলো নামানো হয়েছিল তার মধ্যে বেশ কিছুতে বেশ ধুলো ছিল। ওই ঘরটা চেঞ্জ করতে হবে না, কিন্তু এটা চেঞ্জ করা উচিত। কিন্তু আজকে রাত্রে আর করছি না, করলেই হতো, কিন্তু ভাল লাগছে না আসলে। আর টুকুরটার কালকে পরীক্ষা, বায়োলজি পড়ছে এক নাগাড়ে, ওর বাবা নেই, একটু তাড়াতাড়ি আমাকে শুতেও হবে জানেন, কারণ কালকে সকালবেলায় উঠে আলুর পরোটা বানিয়ে দেবো, তারপরে ওর সাথে আবার স্ট্যান্ডে যাবো। কিন্তু আলুর পরোটা বানিয়ে দিলে শুধু হবে না, আমার শ্বশুরমশাইয়ের সাথে সাথে খেয়ে নেবেন বলেছেন। তারপর টুপুরকে দুটো দেবো, শ্বশুরমশাইকে দেবো দুটো, মানে চারটে আলুর পরোটা বানাতে আর একসাথে মাখিয়ে রাখতে বারণ করেছি, খুব অসুবিধা হয়। ওটাতে কি হয়, মানে সঙ্গে সঙ্গে মেখে যদি সাথে সাথে করে দেওয়া যায়, কী ব্যাপার জলটা কোথায় রাখলাম, তাহলে হয়ে যায়। কিন্তু আগে থেকে মাখিয়ে রাখলে ওটা এত নরম হয়ে যায় না, তখন বেলতে, লেচি কাটতে, ভাজতে খুবই সমস্যা হয়। সেজন্য আমি বলেছি আলপনা দেখি যে মেখে রেখে যাও, কিন্তু আলাদা আলাদা, মানে আলুটা আলাদা সেদ্ধ করো আর ওইটা আলাদা করে, মানে আটাটা আলাদা মেখে যাও। ওই যেরকম গর্ত করে ভেতরে ভরে পুর ভরে করে সেরকমভাবেই কালকে করবো। তো রান্নাঘরের সমস্ত কাজকর্ম গুটিয়ে ফেলেছি। প্রত্যেক দিন একটা হাঁড়ি অন্তত রাখি, আজকে আর হাঁড়িও রাখিনি, সবটুকুই মেজে ফেলেছি। আর মাঝ দিকে আমার সোয়েটারটা গেছে পুরোটাই ভিজে। এখন ইদানিং আমি না আমার ব্লগটাকে ওই আঠেরো মিনিট এর মধ্যে রাখবার চেষ্টা করছি। ডেলি ব্লগ দিন খুব রোজ নামচা ব্লগ থাকে বা রোজ কার দিন থাকে, কোনো স্পেশাল কিছু থাকে না, সেদিনের ব্লগ এরকম থাকাই উচিত। যেদিন ধরুন কিছু স্পেশাল হলো, কোনো পুজো হলো বা কোনো বিয়েবাড়ি হলো, সেদিন ব্লগ বড় হতে পারে, কিন্তু এমনিতে ব্লগ ছোটোই ভালো। তো যাই হোক, ঠিক আছে, আপাতত এই গরম জলটি পান করবো, তারপর জামা কাপড় ছাড়বো, শোবো। কালকে বুম্বা দাদা আসছে। আপনারা যখন ব্লগটা দেখবেন যে ও বেরিয়েছে বাড়ি থেকে, তার আগেই বুম্বা দাদা ঢুকে যাবে, বিকেল বিকেল হবে। আর কালকে আমার দিদির মেয়ে, যাকে বলে অমৃতা, এখানে বাগডোগরায় আমার এক দিদি আছে, সেই দিদির মেয়ের কালকে গৃহপ্রবেশ, তো দুপুরবেলাতে যেতে বলেছে, বুম্বাদা থাকবে না, বুম্বাদাকে নিয়ে যেতে বলেছে। তো আমি কি করে যাবো জানি না। আর ওই জায়গাটা মানে বাগডোগরা সংলগ্ন, ওই জায়গাটাকে আগে কোনোদিনও যাইনি। হ্যাঁ, ফোন করে করে যেতেই হবে, হয়তো বা যাওয়া যেতেই পারে, কিন্তু ড্রাইভারের সমস্যা বটে, ওখানে কিন্তু গাড়ি ছাড়া কোনোভাবেই যাওয়া যাবে না। কালিদা পারে তো যাবো, তা নইলে হয়তো বা যাবো না, কিন্তু খুব ইচ্ছা আছে আমার যাওয়ার কালকে। বুম্বাদা যদি টাইমে চলে আসে তাহলে হবে, কিন্তু সন্ধে লাগার পর ওখানে আমি যাবো না, অচেনা জায়গা অচেনা রাস্তায়। তো ঠিক আছে, কি আর করা যাবে। কালকে দেখা হচ্ছে বন্ধুরা একটা ভালো একটা ব্লগে। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশন বেলটাকে অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশন চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণ যেন টাটা।